অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
ও লোখান।
একটা বই, নাম হৃদয় ভাঙার গর্জন, মাত্র কয়েকটি পৃষ্ঠা, প্রতিটি পাতায় একটা বা দুইটি করে ছন্দ, তবুও দাম এক হাজার টাকা। কেউ বলছে এটাই নতুন প্রজন্মের সাহিত্যের বিপ্লব, আবার কেউ বলছে এক বাণিজ্যের নতুন প্রতারণা।
অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা।
সোশ্যাল মিডিয়ার যুগেরই সন্তান এই লেখক। টিকটকে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তরুণদের ভালোবাসাও অসীম। তাদের কাছে তিনি এক হৃদয় ভাঙা কবি, যিনি ভালোবাসার ব্যথাকে ছন্দে পরিণত করেছেন।
শব্দে নিস্তবে কান পেতে শুনে নিও হৃদয় ভাঙার গর্জন।
বইয়ের প্রচারে লাখো তরুণ ছুটেছে মাঠে মাঠে, ভিডিও বানিয়েছেন, সেলফি তুলেছে, আরও বলেছে এই বই আমার মনের কথা বলে। এক অর্থে জনপ্রিয়তা দিয়েই তিনি যেন হার মানিয়েছেন অনেক পুরনো সাহিত্যকেও। কিন্তু প্রশ্ন একটাই, যে বইয়ে মাত্র কয়েকটি ছন্দ, যে বইয়ে প্রতিটি পাতায় শুধু দু একটি লাইন, তার দাম কেন এক হাজার টাকা? যেখানে বিশ্ববিখ্যাত লেখক রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা কাজী নজরুল ইসলামের বই পাওয়া যায় তিন চারশো টাকায়, সেখানে হৃদয় ভাঙার গর্জন কেন এত দামি? আরও বিস্ময়ের বিষয়, যে ছন্দগুলোকে নিজের সৃষ্টি বলে দাবি করা হচ্ছে তার অনেকগুলোই মেলে গুগলে, বিদেশি লেখকদের উক্তি হিসেবেও।
এই যে গুগলে দিলে ট্রান্সলেট হয়ে যায়। জি।
অর্থাৎ অন্যের লেখা ছন্দ দিয়েও তৈরি হচ্ছে এক বেস্ট সেলার বই। এ নিয়ে যখন পাঠক বা সমালোচকরা প্রশ্ন তুলেছেন, তখন লেখক হয়েছেন ক্ষিপ্ত। অভিযোগ উঠেছে তিনি নাকি হুমকি দিয়েছেন, অশালীন ভাষায়ও কথা বলেছেন।
ও লোখান বাচ্চা, ও লোখান।
এটাই কি আমাদের নতুন সাহিত্য সংস্কৃতি, যেখানে জনপ্রিয়তা মানেই সাহিত্য, যেখানে ছন্দ মানেই গুগল থেকে কপি করা? সমালোচনা হোক, আলোচনা হোক, কিন্তু প্রশ্ন থাকুক খোলা আকাশে, যেখানে বইয়ের পাতায় মুনাফা, সেখানে কি সাহিত্য টিকে থাকবে?